আসসালামু আলাইকুম ভাইয়া। ভাইয়া কি করছেন?
ইসলাম। এই যে খাবার তৈরি করতেছি মাছের জন্য,
এটা কি কি দিয়ে তৈরি করলেন ভাইয়া?
এখানে ফিড দেওয়া হয়েছে, পর্যাপ্ত পরিমাণে বিস্কুট দেওয়া হয়েছে এবং বিস্কুটের পরে ময়দা দেওয়া হয়েছে, তারপরে আপনার শুটকির গুঁড়ো দেওয়া হয়েছে।
ও ভাই, এটা কোন সাইজের মাছগুলোর জন্য এটা তো?
এগুলো আপনার ছোট 5000 লাইনে যেগুলো ধানি মাছ বলা হয়, সেই ধানি মাছের ভিতরে আর কি মূলত এটা তরল টাইপের, যেহেতু এখন শীতকাল, এই মাছটা তরল খাবারটা পছন্দ করে।
আচ্ছা আচ্ছা। এখানে হাউজে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটা দেওয়ার সাথে সাথে কিন্তু মাছ কিন্তু খাচ্ছে।
হ্যাঁ, এটা প্রচুর আকারে খাবার খাবে, কারণ এই মাছের ভিতরে অনেক ধরনের খাবার দিয়ে কিন্তু এটা বানানো হচ্ছে। আপনারা দেখেন,
প্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা কিন্তু চাইলে ভাইয়ের মতো এইভাবেই কিন্তু হাউজে যাদের মাছ থাকে তারা কিন্তু খাওয়াতে পারেন। তো দেখুন যে কি সুন্দর করে মাছগুলো খাচ্ছে এবং ভাইয়া এটা নিজে হাতেই তৈরি করলো। দেখুন প্রতিটা হাউজেই কিন্তু সুন্দরভাবে দেওয়া হচ্ছে। আচ্ছা ভাই, এই যে খাবারটা আপনি দিচ্ছেন, এটা খাওয়ালে আসলে মাছের কোনো ক্ষতি হয় কিনা বা কোনো সমস্যা হয় কিনা?
আপনারা যেহেতু জানেন যে আমরা কিন্তু একসময় ভাসমান খাবার দিতাম এবং এই ভাসমান খাবারে কিন্তু মাছে খাওয়ার পরে মাছ স্টক করার একটা সম্ভাবনা থাকে এবং এই মাছের কিছু ক্ষতিগ্রস্ত হয় হাউজে। তো তাৎক্ষণিকভাবে কিন্তু আমরা তখন চিন্তা করলাম যে একটু তরল টাইপের খাবার দিলে যদি সুবিধা হয়, তো তখনই কিন্তু আমরা এই খাবারটা বানানো শুরু করেছি এবং এই খাবারটা বানায় কিন্তু দিচ্ছি। আপনি দেখেন প্রত্যেকটা হাউজে কিন্তু মাছগুলো খুব সুন্দরভাবে খাচ্ছে এবং যেখানে যেখানে খাবার যায় সেখানে সেখানে কিন্তু মাছটা ঝাঁক ধরে ধরে খাচ্ছে। আপনি দেখেন পুরোটাই কিন্তু ঝাঁক ধরে ধরে মাছগুলো খাচ্ছে। আর এই খাবারটা দিলে মাছের খাবারটা কিন্তু সমস্যা হবে না আর কি।
তো সুপ্রিয় মৎস্য চাষী ভাইরা, আপনারা দেখলেন যে হাউজে মাছ থাকলে কি ধরনের খাবার দেওয়া হয় এবং কিভাবে খাবারটা তৈরি করা হয়। তো এই বিষয়ে যদি আপনাদের আরো বিস্তারিত কোনো পরামর্শ লাগে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ভাইয়ের থেকে জেনে নিতে পারেন আসলে কোন ধরনের খাবারটা দিলে মাছের জন্য উপকার। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।